সময়ের সাথে সাথে বাবর আজম হারিয়েছেন টি টোয়েন্টি খেলার যোগ্যতা। আধুনিক ক্রিকেটে টি টোয়েন্টি ফরম্যাটে একজন ব্যাটারের কাছে যে প্রত্যাশা থাকে তার সবটুকুতেই হতাশার জল ঢেলে দিয়েছেন পাকিস্তানের এই অধিনায়ক। এমনটাই মনে করছেন পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক আর ভারতের সাবেক cricketer Parthiv Patel. T twenty বিশ্বকাপের নবম আসরে একের পর এক লজ্জার পরাজয়ের শিকার হয় পাকিস্তান। তাই তো সেখানে পাকিস্তানের অধিনায়কের ভূমিকা বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। তার প্রভাব কতটুকু কাজে এসেছে তা নিয়েও প্রশ্ন থেকেই যায়। এবার বাবর আজমের বেশ সমালোচনা করেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শোয়েব মালিক। বাবর যে কোনো আন্তর্জাতিক মানের টি টোয়েন্টি খেলা দলের সদস্য হিসেবেও থাকার যোগ্যতা হারিয়েছেন বলে মনে করেন তিনি। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের আসরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় পাকিস্তান। তবে লজ্জার মাত্রা বেড়ে যায় খর্বশক্তির যুক্তরাষ্ট্র এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে পরাজয় বরণ করে। আয়ারল্যান্ডের বিপক্ষে জয় পাওয়ার মাধ্যমে টিকে থাকার আশা থাকলেও সেই ম্যাচ বৃষ্টির জলে ভেস্তে যায়। মালিক স্বীকার করেন বাবর পাকিস্তানের সেরা খেলোয়াড়। সেই সাথে তিনি এটাও মনে করেন যে আন্তর্জাতিক মানের কোনো টি টোয়েন্টি খেলুড়ে দলে বাবরের জায়গা হবে না। পাকিস্তানের এই অধিনায়ক প্রসঙ্গে মালিক বলেন, আমাদের সেরা খেলোয়াড় কে? বাবর আজমই আমাদের সেরা খেলোয়াড়। আমি শুধুমাত্র শীর্ষস্থানীয় চার পাঁচটি দলের কথা বলছি। বাবর কি সেই সব দলের হয়ে খেলার যোগ্যতা রাখে? অস্ট্রেলিয়া, ভারত কিংবা ইংল্যান্ডের হয়ে এই ফরম্যাটে খেলার যোগ্যতা কি বাবরের রয়েছে? উত্তরটা হচ্ছে না। ভারতের সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল তো রীতিমতো বাবরকে স্বার্থপর খেলোয়াড় হিসেবেই আখ্যায়িত করেছেন। সেই সাথে পাকিস্তান দলকে দুর্বল দলের তকমাও দিয়েছেন তিনি। পার্থিব বলেন, এটা হচ্ছে পাকিস্তানের সবচেয়ে দুর্বল ভার্সন। তারা আধুনিক টি টোয়েন্টি ফরম্যাটের সাথে যায় না। বর্তমানে যেখানে ব্যাটারদের স্ট্রাইক রেট একশো পঞ্চাশ থেকে একশো ষাটের ভেতরে থাকে, সেখানে তাদের খেলোয়াড়দের স্ট্রাইক রেট মাত্র একশো বিশের গড়েই থেমে যায়। তিনি বাবরের লোয়ার অর্ডারে ব্যাট করার সিদ্ধান্তের সমালোচনাও করেন। তিনি বলেন, বর্তমানে যেখানে অধিনায়করা দলের ইনিংস শুরু করছে, সেখানে বাবর আরও লোয়ার অর্ডারে ব্যাট করছে। যখন আপনার অধিনায়কই এমন কাজ করে, তখন কোনো সাফল্যই দেখা দেবে না। এদিকে ইতোমধ্যে বাবর নিশ্চিত করেছেন তিনি তার অধিনায়কত্ব নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা সবই জানাবেন। যদি অধিনায়কত্ব ছাড়েনও সেটাও জানাবেন। তিনি বলেন, আমি যখন আগে অধিনায়কত্ব ছেড়েছিলাম তখন আমি ভেবেছিলাম যে আমার ওই জায়গায় থাকা উচিত না, তাই নিজেই জানিয়েছিলাম। এদিকে শোনা যাচ্ছে বাবর আজমকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়া হতে পারে। মোহাম্মদ রিজওয়ান কিংবা শাহিন আফ্রিদির হাতেই আবার ফিরিয়ে দেয়া হতে পারে অধিনায়কত্বের দায়িত্ব। এমনটা হলে হয়তো শর্টার ফরম্যাটের দল থেকেই ছেঁটে ফেলা হতে পারে বাবর আজমকে।